যাবে না, কারণ আমার আল্লাহ বলেন ওয়াল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, হে পৃথিবীবাসীর মানুষ, তোমরা জানো না আমি আল্লাহর তরফ থেকে তোমাদের বাড়ির ভিতরে মুসিবত যায়, পরেশানি যায়, সব অবস্থায় তোমরা মাছ গোশত দিয়ে ভাত খাইতে পারো না। আল্লাহ বলেন ওয়াল খাউফি ওয়াল জু'i, জু'ন শব্দের অর্থ হলো বান্দাকে আমি আল্লাহ তাআলা খাদ্য দ্রব্য দিয়া আল্লাহ বলেন আমি পরীক্ষা করব। আল্লাহ কি কি দিয়ে পরীক্ষা করবেন? ভয়ের দ্বারায়, সম্মুখে আর কিচ্ছু নাই, হতাশ হয়ে গেছে। কিন্তু ওই সময় যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ বলেন আমি সর্ব অবস্থায় বান্দার কথা সাড়া দেনওয়ালা আমি। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি ডাকা যায়, আল্লাহকে ডাকছেন কিভাবে? নবীজির সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। আল্লাহ তাআলা বলেন ওই ঈমানের অর্থের দিকে নিয়ে গেলেন। আল্লাহ বলেন আমার নবীজির এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এলাকার মুসলমান কোন দিকে ধ্যান নাই, আল্লাহর নবীর কথার দিকে একটু মনোযোগ হও। এর মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে যাবার জন্য আহ্বান করলাম, আমার সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বললাম, এরে হানজালা, তোমার আজকে বিবাহের রাত, যাও তুমি এই বিবাহের রাত্রে তোমাকে আমি ছুটি দিয়া দিলাম। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছুটি নিতে চাই না, কিন্তু নবীজি আমাকে উহুদের যুদ্ধের জন্য আমার নবীজি স্বীকৃতি দিয়া দিলেন। হে সাহাবী হানজালা, তুমি এবার বাড়িতে যাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাত্রিবেলায় আমার স্ত্রীকে আমি বিবাহ করে আনলাম। রাত্রিবেলায় দুজনের মিলন হওয়ার পর আমার মা বোনেরা একটু ভালো করে খেয়াল দাও, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সকাল হওয়ার পর বালতি নিয়ে পানি আমার মাথার উপরে ঢালবো। ওই সময় এক তরফ থেকে ঘোষণা, এক মুনাফিকের দল রাস্তা দিয়া যায় আর কয়, মুহাম্মাদুন কতল, এ দুনিয়ার মানুষ, মুহাম্মদ যে যুদ্ধের ময়দানে গিয়া কতল হয়ে গেছে, মারা গেছে, নাউজুবিল্লাহ। এক বেঈমান এই খবর ছড়াইয়া দিল। আবার তিনি তো জানেন যে সকাল হওয়ার পরে এই উহুদের ময়দানের ভিতরে যুদ্ধ কায়েম হয়ে যাবে। হযরত হানজালা বিবিকে এবার বলতেছে, রে বিবি আমার, আমাকে তুমি ইজাজত দাও, আমি এবার যুদ্ধের ভিতরে গিয়া নবীজির সঙ্গে আমি তাড়াতাড়ি যোগ দিব। কান্দিয়া কুলো রে হানজালা শহীদ রে, কলিজা ছিঁড়ছে রে সেই জঙ্গে উহুদে, কলিজা ভেঙ্গেছে রে সেই জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে রে গিয়ে জঙ্গে উহুদে, তিনি গেলেন নবীর কাছে। গভীর রাত্রে নবীর ডাকে কহেন বিবির তরে, আরজি আমার যদি মানো, যাব আমি জঙ্গে উহুদে রে, আমার জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন, হানজালা নামেতে অমনি গায়বী আওয়াজ আসে, হানজালার গোসল দিছে জান্নাতের পানিতে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা কি করেছে? জান্নাতের পানি দিয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতি পানি দিয়া আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে হযরত হানজালাকে গোসল দিয়েছেন। যুদ্ধের এক প্রান্তরে তিনি তার বিবি আসতেছে, হাউমাউ করে কান্না করতে করতে আসতেছে। এ নবী আমার, আমার নব স্বামী রাত্রিবেলায় আমার সঙ্গে মিলন হয়, তেনার উপরে গোসল ফরজ হয়ে গেছে। নবীজি বলে, এর ফেরেশতা যাও আমার সাহাবায়ে কেরাম আমার হানজালারে দেখে আসো। এবার নবীজির হুকুমে এক সাহাবী গিয়া দেখে, নবীজি কওয়া মাত্রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার চুলের থেকে পানি টপকিতেছে। আমার আল্লাহ তাআলা জান্নাতি পানি দিয়া ফেরেশতার মাধ্যমে গোসল দিয়াছেন। এই মরণ যদি আমার আপনার হয়, হওয়া তো একদিন লাগবে, কিন্তু আল্লাহর দরবারে আমি আপনি করা দরকার। ও আমার রব, আমার যখন মৃত্যু দেয়, ও আল্লাহ শাহাদাতের মৃত্যু দিয়ে দুনিয়া থেকে বিদায় করে নিও। আমরা তো সবাই জানি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমি যখনই জেলের ভিতরে থাকতাম, 13টা বছর তিনি জেলের ভিতরে থাকতে কাটাইছেন, সব সময় দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, ও আমার আল্লাহ আমারে আপনি কি দেন শাহাদাতের মর্যাদা দিয়া এই দুনিয়া থেকে বিদায় করে নেন। শাহাদাতের মর্যাদা এত দাম, এত দাম, এত দাম। আল্লাহ বলেন শাহাদাতি মর্যাদা পায়া যারা আমার জমিন থেকে বিদায় নেবে, আল্লাহর নবী বলেন ওই বান্দাদের রূহটারে নিয়া জান্নাতের ভিতরে পৌঁছায়া দেওয়া হয়। শুধু তাই না, তাদের রুহটারে নিয়ে সবুজ রঙের পাখি বানায়া দেওয়া হয়। ওই পাখি আকারে জান্নাত কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, হিসাব কিতাব হওয়ার আগ পর্যন্ত ওই রুহটা আল্লাহর হুকুমে জান্নাত ঘুরে আর সফর করে। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, দুনিয়া ছেড়ে তো যেতেই হবে, আমাদের দরকার এই দুনিয়া আর কোনো কাজে আসবে না। কবর এমন ভয়ঙ্কর, আমরা যতই গাড়ি বাড়ি সব নিয়ে ঝামেলায় পড়ে থাকি, আমাদের সর্ব অবস্থায় একটা কথা রাখতে হবে, আমরা মুসলমান ইমানদার। বেঈমানের কোনো হাসর নাই, মুমিনের জন্য হলো হাসর। আল্লাহ পাকের আর একটা জাত আছে, সৃষ্টি করেছেন জিন, আমরা মানুষ, এই দুইটা জাতির আল্লাহ হিসাব নেবেন। সারা পৃথিবীর ভিতরে যত বেঈমানদের দেখা যায়, আমার আল্লাহ তাআলা বেঈমানদের কোনো হিসাব নেবেন না। একটা জবানে বলবেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তোরা সব যা ওই জাহান্নামের ভিতরে যা, কিন্তু আমরা মুমিনের জন্য হলো আল্লাহর দরবারে হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকজন মানুষ প্রত্যেকজনের আমলনামা পড়ার জন্য কাফি হয়ে যাবে। আমরা দুনিয়ার ভিতরে যারা লেখাপড়া জানি না, এমবিবিএস ডাক্তারের কাছে যখন আমরা প্রেসক্রিপশন লিখতে যাই, ওই ডাক্তারের লেখা আমরা বুঝি না, অমুক একজন ডাক্তারকে দিয়ে পড়ানো লাগে। আল্লাহ বলেন, এ পৃথিবীবাসীর মানুষ, যেই কিয়ামতের ময়দানে কোনো মানুষের কোনো সাহায্য লাগবে না, আমি আল্লাহর দেওয়া কিতাবের ভিতরে থেকে তারা পড়বে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, এই দুনিয়ার ভিতরে কেউ কারো লেখা বুঝে হয়তো বুঝে না।
সামনে সামনে, হুজুরের সামনে,
আল্লাহ বলেন, ওই দিন কোনো মানুষ কোনো মানুষের কথা বোঝা কোনো অসুবিধা হবে না, সবার জবান হবে আরবি।
হুজুরের সামনে। হ্যাঁ,
আমার আল্লাহ তাআলা বলেন, ওই দিন কোনো মানুষ কারো আমলনামা পড়া কোনো দরকার হবে না।
খিচুড়ি খিচুড়ি নিয়ে যান, তখন আমি কাছে খিচুড়ি নিয়ে যান, খিচুড়ি নিয়ে যান।
ইকরা, আল্লাহ বলেন পড়।
আহেন আপনি, আহেন,
এখন দেখা যাবে কার কত ভালো আমল।
ভিতরে না, আমি গেতাইছি।
দুনিয়ার ভিতরে আমরা সব কেউ কারো সম্মুখে আইসা কত ধরনের লেকচার দিত। আমার।